হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিও দেখাবো কিভাবে আপনি একটি ডুয়েল কারেন্সি কার্ড পাইতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় যে কাজগুলো আছে সেগুলো সারতে পারেন। যেমন ধরুন আপনি একটি টিকটক বা ফেসবুক বা ইউটিউব বা যে কোনো জায়গা বুস্ট করবেন বা প্রমোট করবেন বা ইন্টারন্যাশনাল বিভিন্ন সাইট থেকে আপনারা অনেক জিনিস কিনতে চান, সেটার জন্য আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয়। আপনি যেহেতু পাসপোর্ট করেননি, তো কিভাবে আপনি এটা পাবেন? তো অবশ্যই সেই সলিউশন আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা একটি ইন্টারন্যাশনাল সাইট এর মাধ্যমে আপনারা একটি কার্ড পাইতে পারেন এবং সেই কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই আপনারা সেই কাজগুলো সারতে পারবেন। তো আপনার শুধু ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে এবং সেটার মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু ডুয়েল কারেন্সি একটি কার্ড পাবেন এবং এটা খুব বিশ্বস্ত একটি সাইট যেটার মাধ্যমে আপনারা একটি ডুয়েল কারেন্সি কার্ড পাবেন এবং কার্ডের ভিতর আপনি কিন্তু ফাইভ ডলার বোনাসও পাইতে পারেন। তো কিভাবে এটা কার্ড পাইতে পারেন, কি কি প্রসেস আছে সব কিছু কিন্তু দেখিয়ে দেবে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনি বন্ধুদেরকে শেয়ার করে এটা জানিয়ে দিতে পারেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো অ্যাপসে আসার পরে প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে RedotPay অ্যাপস ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনার এরকম অপশন আসতে পারে। তো আপনি এখান থেকে জাস্ট ক্রসে ক্লিক করবেন। করার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সাইন আপ, একটা হচ্ছে লগ ইন। তো আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট করবেন, তো আপনাকে কী করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে আপনার ইমেল দিতে হবে, ঠিক আছে? আপনার পার্সোনাল ইমেল যেটা, সেই ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো পার্সোনাল ইমেল এখান দিয়ে দেওয়ার পরে আপনি এখানে একটা অপশন পাবেন, এখানে লেখা দেখবেন রেফার কোড, ঠিক আছে? তো আপনি যদি ফাইভ ডলার বোনাস পেতে চান তাহলে আমি যে কোডটা দিচ্ছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনারা অবশ্যই এখানে দিয়ে দিবেন। তো কোড দেওয়ার জন্য আপনাকে অপশনে ক্লিক করবেন, করার পর আপনি এখানে কোডটা লিখে দিবেন। ওকে, তো কোডটা লিখে দেওয়ার পরে আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে আপনার ইমেলে একটা কোড যাবে, ঠিক আছে? কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলে একটা কোড কিন্তু আসছে। তো কোডটা আমি এখান থেকে দিয়ে দিই। তো কোডটা আমি কপি করছি, কপি করার পর এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক এখান থেকে নিয়ে নিছে। তো এখানে এখন কি করতে হবে, আপনাকে আপনার পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনার যেন মনে থাকে এরকম একটি পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে কোডটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন এখানে আপনার প্রত্যেকটা টিকমার্ক সবুজ কালার হয়ে যায়, কারণ আপনি এখানে পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে উপরেটাতে ক্লিক করে দিবেন। তারপরে গেট আইডেন্টি ভেরিফাই করতে হবে, এই জন্য ভেরিফাই ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আপনার ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, কারণ এখানে কিন্তু একটা কোড আসবে। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনি মেসেজ যে কোডটা আসবে সে কোডটা কিসের মাধ্যমে চান, হ্যাঁ হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আপনি মেসেজের মাধ্যমে। তো আমি মেসেজের মাধ্যমে চাচ্ছি, আপনারা মেসেজের মাধ্যমে এটা নিয়ে নিতে পারেন। তো মেসেজের মাধ্যমে আমি কোডটা চাচ্ছি, দেখি আমার এখানে কোড আসে কিনা। একটু ওয়েট করবেন, কোড আসবে ইনশাল্লাহ। যদি আপনারা দেখেন যে আপনাদের এখানে কোড আসে না, তারপর আপনারা কি করতে পারেন, আপনারা এখানে রিসেন্ট এখানে আবার ক্লিক করে দিবেন। তো এখানে যদি আবার ক্লিক করে দেন আবার এই অপশনটা চলে আসবে। তো আপনারা আবার এখানে চাইলে রিসিভ ভেরিফিকেশন মেসেজ এটা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। যদি তারপরে দেখতেছেন যে আপনি এখানে কোড আসছেন, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ট্রাই করতে পারেন। তো কোড আসতে বিভিন্ন সময় একটু দেরি হইতে পারে, তো আপনারা যদি না আসে আবার চেষ্টা করবেন, হয়ে যাবে, ঠিক আছে। রিসেন্ট এটাতে ক্লিক করলে আবার আপনাদের এখানে মেসেজটা দেখবেন চলে আসবে। অনেক সময় আপনার ডাইরেক্ট মেসেজ না আসতে পারে, তখন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ নিলে আপনারা দেখবেন যে হোয়াটসঅ্যাপে এখানে অটোমেটিক কোড চলে আসবে। কোডটা কপি করে আপনি এখান থেকে কনফার্মে পেস্ট করে দিবেন। তো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সব কিছু করে আসার পরে আপনি এখানে আসবেন, ব্যাক করে নেবেন যদি অন্য অপশন চলে আসে। তো ব্যাক করে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাদের এখানে ফাইভ ডলার রিওয়ার্ড দিয়ে দিছে, ঠিক আছে। তো ফাইভ ডলার যদি আপনারা বোনাস পাইতে চান অবশ্যই কিন্তু রেফার কোডটা ব্যবহার করতে হবে মাস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইভ ডলার বোনাস আছে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your identity, এই অপশনটাতে ভেরিফাইয়ের উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম, দেওয়ার পর আপনার কান্ট্রি, ঠিক আছে, এখানে বাংলাদেশ দেখাবে, আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন দিতে হবে, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, জন্ম তারিখ এবং কি কি কিসের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা করবেন সেটা দিবেন এবং অ্যাকাউন্ট নাম্বার। ওকে, তো আমরা দিব হচ্ছে এনআইডি কার্ডের মাধ্যমে, আপনারা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে করতে পারেন, সেম প্রসেস। তো আপনারা এনআইডি কার্ড করলে এনআইডি কার্ডের মাধ্যমে এটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম দিয়ে দিবেন যেটা আপনার এনআইডি কার্ডে আছে। তো ওখানে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দিলাম।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আর একটা অপশন চলে আসবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই অপশনটা আসবে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা পার্সোনাল ডিটেলস আন্ডার রিভিউ আছে এবং আপনি এখানে আইডেন্টিটি ডকুমেন্ট, আপনার সেলফি, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের তারা ছবি নিবে, ঠিক আছে। আপনার voter I D card colour copy যেটা, সেটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি নিবে। তো আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে বাংলাদেশ। আপনি কিসের মাধ্যমে করবেন, যেহেতু আপনি এনআইডি কার্ডের মাধ্যমে করবেন, এনআইডি কার্ড, এখানে এনআইডি কার্ডের ছবি নেবেন। তো এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি হয়ে গেল। তারপর আপনি উপরটাতে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে ব্যাক পার্টের যে ছবি আছে সেটা উঠায় নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক পার্ট ছবি এবং ফ্রন্ট পার্টের ছবি নিয়ে নিলাম। আপলোডিং হচ্ছে, তো আপলোড হয়ে যাবে, এখান থেকে একটু লোড নিবে। তারপরে আপনি এখান থেকে আপনার ছবি নিবে। ছবি নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটাই আন্ডার রিভিউ আছে, কমপ্লিট হয়ে গেল, কমপ্লিটেড। তারপরে এখানে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাবেন এখানে কিন্তু অপশন দেখাচ্ছে এরকম, আপনাদের এখানে এরকম দেখাইতে পারে। তো সকল ইনফরমেশন সব কিছু দেওয়ার পরে আপনি এখানে এরকম অপশন আসবে, যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো তারপরে এখান থেকে কিন্তু আপনারা ডলার লোড করতে পারবেন বাইন্যান্সের মাধ্যমে। তো কিভাবে ডলার লোড করতে হয় বিস্তারিত ভিডিও যদি আপনারা চান তো অবশ্যই সেটা কমেন্টস করবেন। তারপরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখান থেকে আসার পরে ডিপোজিটে ক্লিক করবেন। প্রথমে আসতে হবে কোথা থেকে, এখানে দেখতে পাবেন এই অপশনটাতে আসবেন। আসার পর এখানে ডিপোজিট এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে ট্রাস্ট ওয়ালেট এখান থেকে এটা সিলেক্ট করবেন, ওকেতে ক্লিক করবেন। করার পর আপনি কত ডলার নেবেন সব কিছু ইনফরমেশন এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি শেয়ারে ক্লিক করে এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনি আপনার বাইন্যান্সে গিয়ে বাইন্যান্স থেকে কিন্তু খুব সহজে এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত যে ডলারটা আছে সেখানে এটা লোড করে নিতে পারবেন বাইন্যান্সের মাধ্যমে। তো এটা করতে পারবেন। এবং আপনি যদি কার্ড পাইতে চান তাহলে কার্ডের এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনি এখান থেকে কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার দশ ডলার লাগবে। আপনি যদি কোডটা আমার কোডটা ব্যবহার করেন তাহলে আপনারা এখান থেকে অফারে চার ডলারে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আপনারা কোড ব্যবহার করলে আমার যে ভেরিফ ইয়া কোড আছে সেই কোডটার মাধ্যমে আপনি যদি অ্যাকাউন্ট করেন তাহলে এটা sixty percent off virtual card, এটা দেখতে পাচ্ছেন আপনারা চার ডলারই কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই এই জন্য আপনাকে আমার কোডটা ব্যবহার করতে হবে, ঠিক আছে, রেফার কোডটা ব্যবহার করতে হবে। তো ভিডিওটা যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।